গ্রহটি পৃথিবী থেকে চোদ্দশো আলোকবর্ষ দূরে রয়েছে।
পৃথিবী থেকে প্রায় শত কোটি আলোকবর্ষ দূরের টিওআই সেভেন হান্ড্রেড গ্রহটি পৃথিবী থেকে একশো আলোকবর্ষ দূরের ডোরাডো নক্ষত্রপুঞ্জের একটি শীতল তারকাকে কেন্দ্র করে আবর্তিত হয়।
প্রথমে আমাদের জানতে হবে ওয়ান light year মানে কি। ওয়ান light year মানে হচ্ছে আলো বিনা বাধায় এক বছরে যে পরিমাণ পথ অতিক্রম করতে পারে তাকে বলা হয় ওয়ান light year কিংবা এক আলোকবর্ষ। আলোকবর্ষ ক্যালকুলেশনের জন্য আমাদের যে প্যারামিটারগুলো জানতে হবে তা হচ্ছে এক মিনিট is equal to ষাট সেকেন্ড, এক ঘন্টা is equal to ষাট মিনিট, সুতরাং এক ঘন্টা is equal to ষাট ইন্টু ষাট সমান সমান ছত্রিশশো সেকেন্ড। ঠিক তেমনি আমরা জানি এক দিনে হচ্ছে চব্বিশ ঘন্টা, সুতরাং চব্বিশ ঘন্টায় কত সেকেন্ড হচ্ছে? চব্বিশ ঘন্টা ইন্টু চব্বিশ ইন্টু ছত্রিশশো is equal to ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। আচ্ছা, আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, সেক্ষেত্রে এক বছরে কত সেকেন্ড দাঁড়াচ্ছে? এক বছরের সেকেন্ড দাঁড়াচ্ছে thirty one million five hundred and thirty six thousand. এখন যদি আমরা আলোক বর্ষের হিসাবে যাই, আমরা জানি আমরা জানি যে আলোর বেগ হচ্ছে three into ten to the power eight M S inverse one. আমরা ফিজিক্সে একটা সূত্র জানি S is equal to V T, সেক্ষেত্রে ভি হচ্ছে আলোর বেগ, এখানে বসাবো এখানে বসাবো, আর আমাদের এক বছর সমান সমান এক বছর সমান সমান thirty one million five hundred and three six thousand seconds, সেই সেকেন্ডসকে এখানে বসাবো। আমরা এখানে আলোর বেগ ভি is equal to আলোর বেগ বসাবো, আর টি is equal to এক বছরে কত সেকেন্ড সেই সেকেন্ডের মানটা বসাবো। যদি আমরা গুণ করতে পারি, গুণ করলে আমরা যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে এক আলোক বর্ষে আলোর অতিক্রান্ত দূরত্ব মিটারে, সেটা হচ্ছে nine point four six into ten to the power fifteen metre. এটা হচ্ছে আলো এক বছরে এত মিটার পথ অতিক্রম করতে পারে। যেহেতু আমরা সেকেন্ডে ক্যালকুলেশন করেছি তাই অ্যান্সার এসেছে মিটারে।